এটা তো হিজড়াদের পেশা, টাকা যাচ্ছে কেন মানে?
আপনি তো সিঙ্গেল কাউকে ধরছেন না,
না, এখানে তো সিঙ্গেল কাউকে ধরছি না, যারা প্রেম করতেছে আমরা তাদের কাছ থেকেই নিই, আর যাদের কাছ থেকে নেই এই প্রশ্নের উত্তর আমি তাদেরকে দেবো, আপনাদেরকে দিতে আমি বাধ্য নই।
কেন দিয়ে বাধ্য?
না, আপনার কেন আপনাকে প্রশ্নের উত্তর দিতে আমি বাধ্য কেন?
বাধ্য না। এই চাঁদাবাজি করে দিন কত টাকা ইনকাম করে?
আপনি চাঁদাবাজির উল্লেখটা কেন করতেছেন বারবার?
এগুলো চাঁদাবাজি না এটা?
হ্যাঁ, আপনি চাঁদাবাজি উল্লেখটা কেন করতেছেন?
কি এটা কি বলে?
হ্যাঁ,
আপনারা জোর করে টাকা নিচ্ছেন, এটা তো
এটা কি বলে?
না, অসম্ভব কথা, অসম্ভব। আপনি বললে তো হবে না, আপনি বললে তো হবে না, আপনার কাছে আমি জোর করে নিচ্ছি এটা আপনি বললে তো হবে না। আমাদের ভবিষ্যৎ বলতে কিছু নাই ধরতে গেলে, তো আমরা যারা আছে এদেরকে খাওয়াইতে হয় বাস, এটা তো পরের প্রজন্ম আমাদেরকে খাওয়াবে। আমাদের যে সংগঠন ছিল গুলিস্তানে, সেখানেও দুর্নীতি, সে কিন্তু এখন জেলে, এটা সবাই জানে। কোটি কোটি টাকা আত্মসাৎ করে ফেলাইছে।
এই চাঁদাবাজি করে দিন কত টাকা ইনকাম করে?
আপনি চাঁদাবাজির উল্লেখটা কেন করতেছেন বারবার?
এগুলো চাঁদাবাজি না এটা?
হ্যাঁ, আপনি চাঁদাবাজির উল্লেখটা কেন করতেছেন?
কি এটা কি বলে?
হ্যাঁ,
আপনারা জোর করে টাকা নিচ্ছেন, এটা তো
এটা কি বলে?
না, অসম্ভব কথা, অসম্ভব। আপনি বললে তো হবে না, আপনি বললে তো হবে না, আপনার কাছে আমি জোর করে নিচ্ছি এটা আপনি বললে তো হবে না। আপনি বললে হবে? আপনি বললে হবে না তো, এখানে যারা আছে তাদেরকে বলতে হবে, তাদেরকে তাহলে আমার সামনে আনতে হবে, কার থেকে আমি জোর করে নিচ্ছি সেটা আমাকে দেখাতে হবে।
আপনি যারা যারা প্রেম করতে আসে ছেলে আর মেয়ে, তাদের হয়রানি করতে আসেন না, তাদের
না, এটা কোনো হয়রানি না। আমি কি তাদের সামনে যা খারাপ কথা বলতেছি না তাদের সাথে যা নোংরামি করতেছি এরকম কিছুই তো না।
টাকা চাচ্ছেন কেন?
হ্যাঁ, এটা তো হিজড়াদের পেশা, টাকা যাচ্ছে কেন মানে?
আপনি তো সিঙ্গেল কাউকে ধরছেন না।
না, এখানে তো সিঙ্গেল কাউকে ধরছি না, যারা প্রেম করতেছে আমরা তাদের কাছ থেকেই নিই, আর যাদের কাছ থেকে নেই এই প্রশ্নের উত্তর আমি তাদেরকে দেবো, আপনাদেরকে দিতে আমি বাধ্য নই।
সিঙ্গেল আর ধরছেন না কেন? কেন দিয়ে বাধ্য?
না, আপনার কেন আপনাকে প্রশ্নের উত্তর দিতে আমি বাধ্য কেন?
বাধ্য না আপনি?
কেন বাধ্য কেন সেটা বলতে হবে।
কেন বাধ্য না কেন? অবশ্যই বলতে হবে না, আপনি একজনকে জোর করে টাকা নিচ্ছেন।
হ্যাঁ, আপনার কাছে তো আমি যাইনি, তাহলে আপনার কাছে তো যা জোর জুলুম করিনি, আপনার কাছে চাঁদা চাইছি। হ্যাঁ,
চাঁদা তো আমাদের কাছে আসছে না, স্কুলের শিক্ষার্থীদের কাছে চাচ্ছেন।
তাহলে আপনি কেন বলতেছেন বারবার আপনার কথাটা কেন? এই রিপোর্ট বানানোর জন্য আপনি আপনার মন গড়া কথা বললে হবে?
না না
তাহলে তো মনে হচ্ছে যে আপনি রিপোর্ট বানানোর জন্য আপনি মন গড়া কথা বলতেছেন। আপনি না, কথা তো আপনি বলতেছেন, আর একটা অভিযোগ তো নাই,
না, রিপোর্ট করেন না,
না, আমরা প্রশ্ন করতেই পারি, আমরা প্রশ্ন করতেই
কথাগুলো আপনি বলতেছেন। হ্যাঁ,
প্রশ্ন করতে পারি না,
পারি।
তা আপনারা প্রশ্ন তো ওভাবে করতেছেন না, এটা কি প্রশ্ন ধরন হইলো? এটা তো আপনারা তো আমার উপর চাপা দিতেছেন আপনাদের কথাগুলো, তাহলে হবে? আপনারা আপনাদের কথা চাপা দিলে হবে না তো। কোনো অভিযোগই যদি কোনো অভিযোগ তো আমার আসে তখন আপনার কোনো অভিযোগ তো নেই, তা আপনারা মন গড়া চাপা দিতেছেন না আমার উপরে,
অভিযোগ নাই, হাজার হাজার অভিযোগ আছে।
তাহলে সে অভিযোগ নিয়ে আসেন, তারপরে অভিযোগ, তারপরে কথা বলবেন। এখন আর কিছু বলতে পারবো না আপনাকে।
আপনাদের কমিটিটা কোথায়?
হ্যাঁ, এখন আপনার খুঁজে নিতে হবে আমাদের কমিটির কথা।
আপনাদের আপনাদের সিন্ডিকেট আছে তো?
হ্যাঁ, এটা খোঁজো, তোমরা রিপোর্টার, এটা খোঁজার দায়িত্ব তোমাদের, কোথায় কি আছে এটা খুঁজে বের করো, সমস্যা কি?
সিন্ডিকেট তো অবশ্যই আছে।
আমি তো না করিনি, খুঁজে বের করো।
এবার সিন্ডিকেট হয়ে আপনি এই যে
ওকে ক্লোজ করে সারাদিন নিয়ে আছে এখানে ফোন।
দিন কত টাকা?
হ্যাঁ, 1000-1200 টাকা, 10 টাকা করে নিতে গেলে 1000-1200 টাকা হইতে কতগুলো লোক দরকার আগে সেটা দেখান।
আচ্ছা, এই টাকাগুলোকে আপনি একাই পান নাকি আপনারা যে সংগঠন, আপনাদের যেই যারা আছে সবাই মিলিতভাবে পায়?
না, এটা এখান থেকে দেখা গেছে যে মূলত দেখা গেছে যে যে তোমাদের বাবা মার বয়স হলে তোমরা খাওয়াইবা, যেরকম আমাদের মতো যারা আছে তাদের বয়স হলে তাদের তার ফেলে দিতে পারবো না, তো তারা যারা ঘরে পড়ে আছে তাদেরকে আমাদেরকে দেখতে হয়। যেরকম আমার যখন বয়স হয়ে যাবে তখন তো আমার তার ফ্যামিলি নেবে না। তো হ্যাঁ, মানে গুরুমা আছে বা দেখা গেছে যে আমরা আছি, যারা বয়স হয়েছে তাদেরকে আমাদের দেখতে হয়, এরকমই।
বলছি আপনাদের যে গুরু মা নাকি?
এরা থাকে কোথায় আপনার গুরুমা?
এরা সবাই, কেউ আছে মগবাজার, কেউ আছে হাতিরপুল, কেউ আছে নাজিমুদ্দিন রোড, বিভিন্ন জায়গায়।
আপনাদের তো একটা সংগঠন আছে, তাই না?
সংগঠন তো ছিল, সেখানে দুর্নীতি। আমাদের যে সংগঠন ছিল গুলিস্তানে, সেখানেও দুর্নীতি, সে কিন্তু এখন জেলে, এটা সবাই জানে।
এটাই তো আপনাকে জিজ্ঞাসা যে আপনারা যে টাকা তোলেন, এ টাকার একটা ভাগ দেন, সংগঠনটার নাম কি?
কোটি কোটি টাকা আত্মসাৎ করে ফেলাইছে। হ্যাঁ, এটা দিতে হয়। দেখা গেছে আমি সারাদিনে কত 300-400 আমার থাকে এটা।
1200 টাকা উঠে 400 টাকা থাকে, 800 টাকা কোন সংগঠনে দেন?
হ্যাঁ,
ওই সংগঠনটার নাম?
এটা আমাদের যে আমাদের সর্দার আছে তাদেরকে দিতে হয়।
হ্যাঁ, ওই সর্দারের,
যারা যারা বয়স্ক তাদের একটা, যাদের বয়স্ক যারা ঘরে পড়ে আছে তাদের একটা ভাগ দিতে হয়। জাস্ট আমাদের ভবিষ্যৎ বলতে কিছু নাই ধরতে গেলে। তো আমরা যারা আছে এদেরকে খাওয়াইতে হয় বাস, এটা তো পরের প্রজন্ম আমাদেরকে খাওয়াবে, এটাই। যেরকম বাপ মা সন্তান থেকে সন্তান বাপ মাকে খাওয়ায়, আমরা তেমন খাওয়াই।
আপনাদের গুরুমা বা সর্দারকে খাওয়ান।
হ্যাঁ, এটা আমাদের খাওয়াতে হয়।
এই সংগঠনটার নাম কি আপনাদের?
এটার কোনো সংগঠনের কোনো নাম নাই এখন, কেন এখন আর কোনো সংগঠনই নাই। সে তো জেলেই, যে সংগঠনের মাথায় বসেছিল সে তো জেলে।
অন্য কেউ দায়িত্ব পালন?